হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো এই গরমে? আশা করি সবাই ভালোই আছো। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম, আশা করি সবারই ভালো লাগবে। যদিও ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কারণ কাজের ফাঁকে এইটুকুই ভিডিও করতে পেরেছি, তার জন্য ক্ষমা প্রার্থী। আপনারা দেখছেন সামনে যে নদীটি আছে তা হলো গঙ্গা নদী। তার পাশেই দেখা যাচ্ছে যে পার্কটি, সেই পার্কটি হলো মিলেনিয়াম পার্ক। এই পার্কটি খুবই সুন্দর। এই সৌন্দর্য আরও বাড়িয়ে দেয় গঙ্গার নদী, নদীর মিষ্টি হাওয়া। এই গরমেও সবাই একসাথে এখানে আসে তাদের সময় কাটাতে, ছেলেমেয়েরা আসে, তাদের পরিবার পরিজন লোকেরাও এখানে আসে, বসে তারা তাদের সময় কাটায়। সামনেই দেখছেন একটা স্টিমার নদী পার করছে। এরকম আমরা প্রতিদিনই দেখি, এখান থেকে দেখতে বেশ সুন্দরও লাগে। অনেক স্টিমার দেখা যায়, নৌকা, মালবাহী বড় বড় জাহাজ, বড় বড় লঞ্চ এখান থেকে প্রতিদিনই যাতায়াত করে, তা দেখি বেশ সুন্দরই লাগে। আপনারাও এখানে যদি সময় পান এখানে আসবেন, এসে দেখবেন, আপনাদেরও খুব সুন্দর লাগবে এইখানটায় এসে। আমারও তো খুব ইচ্ছে করে গঙ্গার পাড়ে বসি, গঙ্গার মিষ্টি ঠান্ডা হাওয়া উপভোগ করি, কিন্তু কাজের চাপে তা আর হয় না। কাজের শেষে বাড়ি যাওয়ার তাড়া থাকে, তাই আর হয়ে ওঠে না গঙ্গার পাড়ে বসে গঙ্গার মিষ্টি হাওয়া খাওয়া। দূর থেকে যতটুকু পাই সেইটুকুই উপভোগ করি। এই আপনারা সামনে দেখছেন একটা মালবাহী জাহাজ, যা ডকের দিকে ফিরে চলছে, যাচ্ছে। এই সময়টা ভাটা থাকে, সেই কারণেই এরা ডকের দিকে যেতে পারে, কারণ জোয়ারে এরা ডকের দিকে যেতে পারে না, কারণ ব্রিজ থাকে, সেই ব্রিজের তলা থেকে এদের ক্রস করতে একটু অসুবিধাই হয়। তাই এরা ভাটার অপেক্ষা করে, ভাটা যখন হয় তখনই এরা ডকের দিকে যায়। বেশ সেখান থেকে দেখতেও খুব সুন্দর লাগে, ভালো লাগে। গঙ্গাটা তো অনেক বড়, সে সবাই জানেন। আমার ক্যামেরায় তো আর সেই পুরো গঙ্গাটাকে তুলে ধরতে পারবো না, যতটুকু এই ক্যামেরায় পাওয়া যায় সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য ডাউনলোড করতে পারি, আপলোড করতে পারি। নমস্কার, আবার দেখা হবে।